আজকে আপনাদের সাথে মুঠা পিঠার রেসিপি শেয়ার করবো। এই যে এখানে কিছু নারিকেল নিয়েছি, নিয়ে নিলাম কিছু গুড় জাল করে সেঁকে নিয়েছি, কারণ ময়লা থাকতে পারে গুড়ে। এর ভিতরে দিয়ে দিয়েছি নারিকেল। নারিকেল দিয়ে বলক করার জন্য অপেক্ষা করতেছি। এই যে বরফ চলে আসছে, এখন এর ভিতরে আমি চাল ঢালে দিব। এই যে চাল ঢালে দিয়েছি, এখন আমি এগুলো সিদ্ধ করে নেব। এখন একটু একটা হাতা দিয়ে সুন্দর করে এরকম সিদ্ধ করে দিব, যাতে সেদ্ধ হয়ে আসে। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে সিদ্ধ করে নেব। এই যে কিছুক্ষণ পর এখন আমি নেড়ে চেড়ে আবার এটা মিশিয়ে নেব। সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এই যে এখন মিশানো হয়ে গেছে। এখন আবার ঢাকনা দিয়ে 2-3 সেকেন্ড একটু সেদ্ধ করে নেব। এই যে এখন সেদ্ধ করা হয়ে গেছে। এখন এটা আমি নামিয়ে সুন্দর করে মথে নিব। নামিয়ে নিলাম। এদিকে আবার চুলে একটু পানি বসিয়ে দিলাম পিঠাগুলো সেদ্ধ করার জন্য। পানিটা ফুটতে থাকুক, এদিকে আমি পিঠাগুলো তৈরি করে নিব। এই যে দেখেন, এখন এখানে আমি ঢেলে নিচ্ছি, যেহেতু গরম আস্তে করে একটু ঢেলে নিচ্ছি। এই যে দেখেন এখন অনেকটাই গরম আছে। যাকে এগুলো মথে নিয়ে আর এগুলো একটু ই হোক, নর্মালি আসুক। এই যে এখানে সবগুলো মথা হয়ে গিয়েছে আমার, এভাবে ডোটা হবে। এখন আমি পিঠাগুলো তৈরি করে নিব। এভাবে মুষ্টিবদ্ধ করে এভাবে আমি পিঠাগুলো তৈরি করে নেব। এই দেখেন, একটু খেয়াল করলেই পারা যাবে। এই যে এগুলো হয়ে গেল আমার মুঠি পিঠা অথবা মেরা পিঠা, যাই যে বলেন, এদের তৈরি করা হয়ে গেল। এখন আমি অন্যরকম একটা পিঠা তৈরি করে নেব। এই যে একই প্রসেসে সব পিঠাগুলো আমি তৈরি করে নিব। সবগুলো পিঠা এভাবে তৈরি করে নিব। এই যে দেখেন, এখন আবার অন্যরকম একটা এগুলো গোল করে তৈরি করে নিচ্ছি। মুঠি মুঠি করে তৈরি করা হয়, এই জন্য বরিশাল এলাকা বলা হয় মুঠা পিঠা। আর কোথায় মেরা পিঠা, কোথায় আবার ছাইনা পিঠা, যে যাই বলুক, এভাবে তৈরি করে নিব। এই যে সব পিঠাগুলো সব এভাবে সুন্দর করে তৈরি করে নিব। এখানে 2 থেকে 3 রকম শেপ দেওয়া হয় এই পিঠাগুলো। এই যে দেখেন, আমার প্রায় তৈরি করা শেষ। এই পর্যায়ে পিঠাগুলো তৈরি করা শেষ। এখন আমি চুলা একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম সেদ্ধ করার জন্য গরম পানির উপরে, যেহেতু পানিটা ফুটে উঠেছে। এখন স্ট্যান্ডটা দিয়ে আমি সুন্দর করে এর উপরে পিঠাগুলো দিয়ে দেব। এই স্ট্যান্ডটা আপনারা রাইস কুকারের সাথে পেয়ে যাবেন অথবা কিনতেও পাওয়া যায়। এখন পিঠেগুলো খুব সুন্দর করে সাজিয়ে দেব।
এই যে পিঠাগুলো সুন্দর করে এক এক করে সাজিয়ে দেবো ছিদ্র দেখে দেখে। এগুলো যেহেতু সিদ্ধ করাই ছিল বেশিক্ষণ লাগবে না, 20 মিনিট থেকে 30 মিনিটের মধ্যে এগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এই যে সবগুলো পিঠা আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য সেদ্ধ করে নেব। এই যে এখন আমি এর উপরে আবার কিছু আমি অন্য পিঠা বানিয়ে নিছি। এই পিঠাটা আমাদের এলাকায় বলা হয় আমাবলি পিঠা। এগুলো বেশিরভাগ ধানের ভিতরে সেদ্ধ করে, যেহেতু আমরা শহরে থাকি এই জন্য আমরা এভাবে করে একটু বানিয়ে নিলাম। আবার ঢাকনা দিয়ে এখন আবার সেদ্ধ করে নেব। একই সাথে অনেক রকম পিঠা বানিয়ে নিলাম। এ পর্যায়ে আমি এখন চেক করে নেব যে সেদ্ধ হয়ে গিয়েছে কিনা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে মেরা পিঠা বানালাম, আমাদের এলাকায় মুঠিয়া পিঠা বলে। এই যে দেখেন মুঠি করে বানানো হয়, এই জন্য এগুলোকে মুঠি পিঠা বলে।
একটু একটা পিঠা উঠে ভেঙে দেখলেই বোঝা যাবে যে সেদ্ধ হয়ে গিয়েছে, একদম খুব পারফেক্টভাবেই সেদ্ধ হয়ে গিয়েছে।
এই যে দেখেন বানানো হয়ে গেছে। এখন আমি এটা সিদ্ধ করার জন্য চলে গেছি চুলায়। যে সেদ্ধ করার জন্য সব দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ সিদ্ধ করে নিব।
যেহেতু এটা আগে থেকে সেদ্ধ করা ছিল এজন্য এখন এই যে একদম এ পর্যায়ে দেখেন সব হাত দিয়ে চেপে দেখা যাবে যে শক্ত হয়ে গেছে এবং খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা চুলা থেকে তুলে নেব। নিয়ে এখন এই যে প্লেটে পরিবেশন করার পালা। আগে আমি ওই পিঠাগুলো তুলে নিব। এই যে দেখেন খুব সুন্দর এখন সাজিয়ে দেব। এটা গরম গরমের চেয়ে একটু ঠান্ডা হলে খেতে ভালো লাগে বেশি। এই যে দেখেন হয়ে গেল আমাবলি পিঠাটা। তারপর আমি এখন মুঠি পিঠাগুলো বা মেরা পিঠা বা চাইনা পিঠা যে পিঠাই হোক এই পিঠাগুলো তুলে নিচ্ছি। এই যে পরিবেশন করে দিব এখন। পিঠাটা খেতে কিন্তু খুবই সুস্বাদু, আর শীতের দিনে তো অনেক মজাই লাগে। এই যে বানিয়ে নিলাম, এই যে দেখেন অনেক সুন্দর হয়ে গেছে, কিন্তু একদম পারফেক্টলিভাবে হয়েছে। এ পর্যায়ে এখন একটু গরম গরম আছে, এই জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।